আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, সবাইকে রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আমার সামনে অনেকগুলো PR সিরিজের রিল দেখতে পারতেছেন। আর এতদিন আমার যারা পেজের সাথে সংযুক্ত ছিলেন তারা অনেকেই জানেন যে আমার একটা খুবই ফেমাস একটা রিল ছিল যে, বা আমার একটা ফেমাস ভিডিও যেটাই বলেন, যে ছোট মরিচে ঝাল বেশি, এটাই হচ্ছে সেই রিলটা যে ছোট মরিচে ঝাল বেশি PR 500 series. আর এটা আপনারা অনেকেই নিয়েছেন আর একাধিকভাবে অনেকবার নিয়েছেন অনেকেই। তো এটাই হচ্ছে সেই পপুলার একটা রিল, খুবই সুন্দর একটা রিল। তো এতদিন শুধু এটার ছোটোটাই আপনারা দেখছেন, তো এখন ছোটোটার পাশাপাশি আপনার PR 1000, 1000, 3000, 4000, 5000 এবং 7000 সবগুলো সিরিজই অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ছোট মরিচের একটু বড় ভাই PR 1000 series. তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রিল। তারপরে PR 3000 series, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে PR 3000 series. আর এই রিলগুলো কিন্তু খুবই শক্তিশালী একটা রিল। তো এখানে যদি লাইন ক্যাপাসিটিগুলো আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে PR 3000 সিরিজের। তো এরপরে আছে এখানে PR 4000 series, এটাও নিতে পারেন আপনারা। আর এর সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন বা সরাসরি আমার অফিসের ঠিকানা এসে চাইলে দেখতে পারেন PR 4000 series. আর এটার স্পুলটা সম্পূর্ণ মেটালের, আর বডি হচ্ছে নাইলনের বডি, নাইলন প্লাস্টিক। আর এর পাশেই আছে PR 5000 series. তো এটারও আপনারা প্রচুর চাহিদা ছিল, যখন আমি PR 7000, PR 500 এগুলো সেল করছি তখন অনেকেই কমেন্ট করছেন, ফোন করছেন যে ভাই আমার PR 5000 series লাগবে। তো এটাই হচ্ছে সেই PR 5000 series. এখানে লেখা আছে জিয়াজান ফিশিং, আর এটার Model হচ্ছে PR 5000। তো এটার লাইন ক্যাপাসিটিগুলো যদি আপনাদেরকে একটু আমি দেখাই, তো এই যে দেখেন এখানে আপনারা 35 mm এর 240 মিটার সুতা লোড করতে পারবেন এবং 45 mm এর 140 মিটার সুতা লোড করতে পারবেন। এবং এর পাশাপাশি আমি যদি আপনার আরেকটা, যারা বিশেষ করে টিকিটে বা প্রতিযোগিতায় খেলেন তাদের ছোট রিল প্রয়োজন হয়, তো এই যে দেখেন এটা হচ্ছে PR 3000 সিরিজের, এটার Gear Ratio হচ্ছে 5.2:1। আর এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে 30 mm এর 160 মিটার, 35 mm 130 মিটার, 28 mm 185 মিটার। আর যারা এক কাটা দুই কাটা খাড়া বাসা খেলেন তাদের জন্য হচ্ছে এই দুইটা রিল, PR 500 series এবং PR 1000 series. তো আপনারা চাইলে এই রিলগুলো Rahat Fishing and Tackles থেকে নিতে পারেন। আর এছাড়াও আরও অন্য অন্য সকল ধরনের রিল আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই যোগাযোগ করবেন, রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের ইনবক্সে মেসেজ দিবেন অথবা WhatsApp দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।